এটা হচ্ছে লন্ডনের বিখ্যাত বাকিংহাম প্যালেস। লন্ডনে মোট আটটা রাজকীয় পার্ক আছে, তার মধ্যে একটি হচ্ছে গ্রিন পার্ক, যা এর একেবারে পাশেই অবস্থিত। এই যে এটা হচ্ছে গ্রিন পার্কের গেট, একটু কাছাকাছি দেখাই। তো এই গেটটার নাম হচ্ছে কানাডা গেট, কারণ উনিশশো এক সালে যখন কুইন ভিক্টোরিয়া মারা যান তখন তার স্মরণে কানাডা এটি ব্রিটিশ সরকারকে গিফট দেন এই গেটটি, এই জন্য এর নাম বলা হয় কানাডা গেট। তো কানাডা গেট থেকে যদি আমি ভিডিও করি বাকিংহাম প্যালেসটা এমন দেখায়। তো চলুন আমরা ঢুকে পড়ি ভিতরে গ্রিন পার্কে। নামের সাথে যেন চমৎকার একটি মিল রয়েছে, গ্রিন পার্ক আসলেই যেন গ্রিন অর্থাৎ সবুজে পরিপূর্ণ। আমরা এসেছি বিকাল বেলায়, কিংস ক্রস স্টেশন থেকে গ্রিন পার্ক স্টেশনে এসে নামলাম, এরপরে গ্রিন পার্কে প্রবেশ করলাম। এসে সত্যি প্রাণটা জুড়িয়ে গেল, ফাঁকা পরিবেশ, সুন্দর আবহাওয়া। গ্রিন পার্কের গেটের নাম যেমন কানাডা গেট, তেমনি এর ভেতরে কানাডা মেমোরিয়াল নামে একটি স্থান রয়েছে। তো গ্রিন পার্ক দেখুন, বাচ্চারা এবং বিভিন্ন রকম মানুষ শুয়ে বসে সময় কাটাচ্ছে, তাদের সুন্দর বিকালটা অতিবাহিত করছে বাকিংহাম প্যালেসের পাশে এই গ্রিন পার্কে। অনেকেই আছেন ট্যুরিস্ট বা পর্যটক। একটি কাঠবিড়ালিকে দেখা যাচ্ছে। গ্রিন পার্কের পাতাগুলো যদি দেখেন, এটা কিন্তু অনেকটা কানাডার পতাকার মতো। এবং আমরা তো এবার আসছি গরমকালে, এর আগে যখন এসেছিলাম শীতকালে, যখন পাতাগুলো ঝরে যায় তখন কিন্তু এই যে এই রকম রং ধারণ করে একেবারে কানাডার পতাকার মতো। সুতরাং কানাডা গেটের সাথে যেন মিলে গেছে এই পার্কের পাতাগুলো।